প্রার্থনা। দাসের প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব পদে মতিরতি সদা যেন রয়। তব পদ হতে যেন দূরে নাহি যাই, যখন যেভাবে থাকি তব গুণ গাই। নিবারিতে নারী প্রভু কুমতি প্রবল, কৃপানাথ কৃপা করে দাও হৃদে বল। পরনিন্দা পরচর্চা হতে রাখো দূরে, তব গুণগাথা যেন প্রাণে সদা স্ফুরে। অহংকার অভিমান কিছুতে না যায়, করুণায় দাস করে রাখো রাঙ্গা পায়। বিষয়ে সহজে হয় আসক্তি যেমন, তেমনি তোমাতে যেন লিপ্ত থাকে মন। লোকমান্য নাহি চাই কর দীনহীন, দীননাথ এসো হৃদে ফুরাইল দিন। অসংখ্য আমারও ত্রুটি করি সংশোধন, কৃতার্থ কর হে দাসে এই আকিঞ্চন। এই আকিঞ্চন প্রভু এই আকিঞ্চন, এই আকিঞ্চন প্রভু এই আকিঞ্চন। দাসের প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব কাছে যেন কিছু প্রার্থনা না রয়। আপনার হিতাহিত কিছু নাহি জানি, কি বলে প্রার্থনা তবে বল করি আমি।
তুমি তো মঙ্গলময় করুণা নিধান, তব ইচ্ছা পূর্ণ সদা হোক ভগবান। হৃদয় মাঝারে যেন এই সত্যবাণী, মধুব ঝঙ্কারে সদা দিবস যামিনী। প্রাণ যেন তোমা ধনে সদা ভালোবাসে, স্বার্থের পঙ্কিলতাহে কভু না পরশে। তোমারে বাসিয়া ভালো হোক যাই তাই, জীবন মরণ কিংবা কিছু না ডরাই। আমারও আমিত্বটুকু যতদিনও আছে, শুধু দিতে চায় প্রাণ নিতে নাহি যাচ্ছে। দিতে দিতে সব যেন ফুরাইয়া যায়, সব শেষে উড়াঙ্গা চরণে লয় পায়। এই আকিঞ্চন প্রভু এই আকিঞ্চন, এই আকিঞ্চন প্রভু এই আকিঞ্চন, এই আকিঞ্চন প্রভু এই আকিঞ্চন, এই আকিঞ্চন প্রভু এই আকিঞ্চন।